দৈনন্দিন যে সেবাগুলো রয়েছে সেই সেবাগুলোকে আমাদের তত্ত্বাবধানে চালু করা হবে কিন্তু এর বাইরে অন্য কোনো বিভাগ বা অন্য কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য যারা এখানে আছেন তারা অফিস করতে পারবে না এবং আমরাও যারা আমরাও প্রধান ফটকের তালা এটা একটা প্রতীক এই তালাটা আমরা খুলতে পারছি না আমরা অত্যন্ত দুঃখিত কিন্তু জনগণের যে দৈনন্দিন যে সেবাগুলো রয়েছে জন্ম নিবন্ধন সহ আরও ইত্যাদি যে জরুরি বিষয়গুলো রয়েছে সেগুলো কার্যকর করা হবে সেগুলো আমাদের তত্ত্বাবধানে চালু করা হবে সরকারের নির্দেশে সরকারের সিদ্ধান্ত ছিল ডে ওয়ানে যে ইসরাককে বসতে দেয়া যাবে না এখন যে কোনো অজুহাত তারা খুঁজে বের করার জন্যে সেটি আপ্রাণ চেষ্টা তাদের জায়গা থেকে করেছে তাদের বক্তব্যে এক এক সময় এক এক কথা বলছে কখনো বলছে অতীতের সব নির্বাচনকে বৈধতা দেওয়া হবে কখনো বলছে যে এখানে ত্রুটিযুক্ত রায় দেওয়া হয়েছে এ কখনো বলছে এখানে যে প্লেট সেটাকে পরিবর্তন করা হয়েছে কখনো বলছে যেটা ওনার বক্তব্যে ছিল যে আমাকে যদি এখানে মেয়র হিসেবে শপথ গ্রহণ করতে দেওয়া হয় তাহলে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল নাকি ছয় হাজার তালিকা করে রেখেছে সারা দেশের কাউন্সিলারের এবং সেটা তাদেরকে নাকি দিতে হবে তো এই ধরনের কথা কনফ্লিক্টিং কথার মাধ্যমে কিন্তু বোঝা যায় যে আসল কারণটি কিন্তু তারা বলতে চাচ্ছে না আসল কারণটি হলো রাজনৈতিক কারণ যেই কারণে আমাকে আজকে এই শপথ গ্রহণ অনুষ্ঠান না করার মাধ্যমে প্রক্রান্তরে আমি যেটা বলেছি যে উনি অবৈধ হাসিনারা বলে তাপসের যে নির্বাচন সেটিকে তারা বৈধতা দিয়ে যাচ্ছে দিয়ে চলেছে এর বাইরে আপনারা দেখেছেন আদালত সর্বোচ্চ আদালত বলে দিয়েছে যে নির্বাচন কমিশন শপথের বিষয়ে সিদ্ধান্ত নেবে কিন্তু আমরা দেখতে পেয়েছি এনসিপি নামক যে রাজনৈতিক দলটি নতুন তৈরি হয়েছে তার একটি বিপদগামী ক্ষুদ্র অংশ তারা নির্বাচন কমিশনের সামনে একটা মপ তৈরি করে সেখানে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করলো এবং পরবর্তীতে আমরা দেখলাম যে নির্বাচন কমিশন এই বিষয়ে তার আর কোনো সিদ্ধান্ত নিতে রাজি না তাহলে এটা জনগণের মাঝে কি বার্তা পৌঁছাচ্ছে যদি তাদের পছন্দনীয় কিছু না হয় তাহলে তারা সেখানে গিয়ে মক কালচার তৈরি করবে এবং পরবর্তীতে তাদের পছন্দ মতো সিদ্ধান্ত দিতে হবে অতএব তারা নির্বাচন কমিশনকেও বাইরে থেকে অবৈধভাবে প্রভাবিত করছে তারা আদালতকেও তারা মানতে চাচ্ছে না তারা সংবিধানকেও মানতে চাচ্ছে না তারা কোনো কিছুই মানতে চাচ্ছে না যখন প্রয়োজন হচ্ছে তারা বলছে যে তারা সংবিধান মানে না অতীতের কিছু মানে না আবার যখন প্রয়োজন হচ্ছে তখন তারা এই সংবিধানেরই দোহাই দিচ্ছে এই সংবিধানেরই অজুহাত দিচ্ছে তাই আজকে আমি যে কথাগুলো বলতে চাই সেটা হলো যে আমরা চাই আলাপ আলোচনার মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণের যে প্রক্রিয়া শুরু হয়েছে সেটিকে আমরা সমর্থন করি এবং আমরা চাই না যে সেটি কোনোভাবে বাধাগ্রস্ত হোক কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে একটা জাতীয় সুস্থ সঠিক অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা কিন্তু এই যে আমার যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে রায় এবং সেটিকে যে কার্যকর পূর্ণাঙ্গ ভাবে কার্যকর করার জন্য যে বাধাগ্রস্ত করা হচ্ছে এটার বিরুদ্ধে আমাদের যে আন্দোলন রয়েছে সেটি অবশ্যই অবশ্যই চলমান ফিরে আসার সুযোগ আমি এখান থেকে দাঁড়া আমরা বারে বারে বিভিন্নভাবে বিভিন্নভাবে সরকারের সাথে যোগাযোগ করেছি বিভিন্নভাবে আন্দোলন করেছি আপনাদের মিডিয়ার ভাইদের মাধ্যমে আমরা বক্তব্য রেখেছি কিন্তু কোনোভাবেই সরকারকে কেন জানি বোঝানো যাচ্ছে না যে এই লড়াই আমরা হারার জন্য আসি নাই এই লড়াই আমরা জেতার জন্যে এসেছি এখানে জনগণ ভোটে আমি সরাসরি নির্বাচিত হয়েছি মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য আমরা লড়াই করছি এই লড়াই থেকে আমরা কোনোভাবেই ফেরে আসার পিছনে আসার কোনো সুযোগ নাই তাই যত দ্রুত সম্ভব আমি সরকারকে আহ্বান জানাবো মাননীয় প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো তিনি যাতে নিজের বিষয়টি তত্ত্বাবধান করেন এবং এই সমস্যাটি যে আজকে তৈরি হয়েছে নগর ভবন যে একটা অচল অবস্থার মধ্যে চলে গিয়েছে সেটার জন্য দায়ী একমাত্র স্থানীয় সরকার যে বর্তমান স্থানীয় সরকার মন্ত্রণালয় তার উপদেষ্টা তার সচিব এবং অন্যান্য কর্মকর্তারা যারা বাধা দিচ্ছে তা আমি বলবো যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা নিয়মতান্ত্রিক রাষ্ট্র পরিচালনায় বিশ্বাস করি তাই আমরা গণতান্ত্রিক উপায়ে আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির মাধ্যমে আমরা এটা সুরাহা করতে চাচ্ছি কিন্তু আমরা চাই না জনগণের আর ভোগান্তি দীর্ঘায়িত হোক আমাদেরকে বারে বারে এখানে এসে আন্দোলন করতে হোক মিডিয়ার ভাই আপনাদেরকে বারে বারে ডেকে আনতে হোক এই একই বিষয়ে বারে বারে আপনাদেরকে ব্রিফিং করতে হোক তাই আমি সরকারকে বলবো এখানে আপনারা যদি মনে করে থাকেন যে দেখি না কি হয় ওরা কয়দিন করে এমনি এমনি আন্দোলন থেকে যাবে তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন অত্যন্ত ভুল জায়গায় আপনারা রয়েছেন আমি আবারও আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাব যে নগরবাসীর দুর্ভোগের কথা চিন্তা করে হলো। আপনারা দ্রুততম সময়ে এটা সুরাহা করেন আমরাও চাই এটার একটা সুরাহা করে একটা যৌক্তিক পরিণতি এটার করতে এখন যেভাবে রয়েছে যে অবস্থায় রয়েছে এই অবস্থা থেকে আসলে কোনোভাবে আমরা ফেরত যাওয়ার কোনো পর্যায়ে নেই কোনোভাবে আন্দোলন থামানোর কোনো সুযোগ নেই আমরা আজকে নতুন করে আন্দোলন বিরোধীহীনভাবে আমরা অবস্থান কর্মসূচির ঘোষণা দিচ্ছি নগর ভবনে আমরা জনগণকে নিয়ে অবস্থান করব আজকে প্রথম দিন আপনারা জানেন যে ঐতিহাসিক বৈঠক হয়েছে ছুটির পরে প্রথম কার্য দিবস তাই আমরা বেশি লোক সমাগম করে এখানে একটা মানে ইটা করতে চাইনি আমরা চেয়েছি যে সরকারের প্রতি আমরা আহ্বান জানাতে চাই যে আপনারা আদালতের সর্বোচ্চ আদালতের নির্বাচন কমিশনের এবং জনগণের রায়কে আপনারা সেটাকে কার্যকর করুন এটা কি ধরনের উদাহরণ আপনারা রেখে যাচ্ছেন এটা তো আপনাদের জন্য কি কোনো ভালো কোনো উদাহরণ হচ্ছে কিনা এবং আমার জন্যও এটা কষ্টকর যে আমি জনগণের জন্যে দুর্ভোগের সৃষ্টি আমার ওদের করতে হচ্ছে কিন্তু এটার একটা কারণ রয়েছে এবং সেই কারণটা হলো যে আমরা যদি এখান থেকে পেছনে ফিরে যাই। তাহলে পরে একটা গণতন্ত্রের জন্য একটা আঘাত হিসেবে এই উদাহরণ সৃষ্টি হবে যেটা আমরা কোনোভাবেই আমরা হতে দিতে পারি না আমরা সকল পর্যায়ে কথা বলেছি সকল পর্যায়ে সলা পরামর্শ করেই আমরা আজকের এই কর্মসূচি ঘোষণা করছি তাই আমি সরকারকে আবারও আহ্বান জানাবো আপনারা দ্রুততম সময়ে এটা নিষ্পত্তি করেন হলে আমাদের দলের সর্বোচ্চ পর্যায়ে আপনারা বৈঠক করে এসেছেন সেই পর্যায়ে কথা বলে এটার মীমাংসা দ্রুত করেন তা না হলে কিন্তু এই যে অচল অবস্থার সৃষ্টি হয়েছে সেটা কিন্তু কাটবে না আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে দৈনন্দিন যে সেবাগুলো রয়েছে সেই সেবাগুলোকে আমাদের তত্ত্বাবধানে চালু করা হবে কিন্তু এর বাইরে অন্য কোনো বিভাগ বা অন্য কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য যারা এখানে আছেন তারা অফিস করতে পারবে না এবং আমরাও দ্বারা আমরাও প্রধান ফটকের তালা এটা একটা প্রতীক এই তালাটা আমরা খুলতে পারছি না আমরা অত্যন্ত দুঃখিত কিন্তু জনগণের যে দৈনন্দিন যে সেবাগুলো রয়েছে জন্ম নিবন্ধন সহ আরও ইত্যাদি যে জরুরি বিষয়গুলো রয়েছে সেগুলো কার্যকর করা হবে সেগুলো আমাদের তত্ত্বাবধানে চালু করা হবে আমি তত্ত্বাব অন্তর্বর্তীকালীন সরকারকে শেষ কথাটি বলতে চাই আপনারা হয়তো ভাবছেন আমি গায়ের জোরে আমাদের যারা জনবল রয়েছে জনশক্তি তাদেরকে নিয়ে এসে এখানে দাবি করছি আসলে কিন্তু তা না আপনারা ভুলে যাচ্ছেন আইনি যদি কোনো একটা বিষয় থাকে আইনি যদি কোনো অধিকার থাকে মেয়র ইলেক্ট অর্থাৎ নির্বাচিত মেয়র হিসেবে আমাকে আপনারা কোনোভাবে এখানে আপনারা চাইলে এখানে মুছে ফেলতে পারবেন না বরঞ্চ ভবিষ্যতে আপনাদেরকে কিন্তু এই যে শপথ ভঙ্গ সংবিধান ভঙ্গ দায়িত্ব অবহেলা মন্ত্রণালয়ের নিষ্ক্রিয়তা এবং সর্বোপরি জনগণের ভোটের অধিকার যারা আমাকে ভোট দিয়েছিল তাদের অধিকারকে আপনারা বিঘ্ন করেছেন তাদের রহিত করেছেন সেটার জন্যে আপনাদেরকে আইনি মোকাবেলা বা আইনি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে ভবিষ্যতে তা আমরা সেই ধরনের কোনো পদক্ষেপ নিতে চাই না আমরা চাই না এই সরকারের বৈধতা নিয়ে কোনো প্রশ্ন অটুক এরপরে আমাকে যদি আপনারা আমার যে প্রাপ্য অধিকার বা জনগণের যা প্রাপ্য অধিকার সেটা যদি নিশ্চিত না করেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদের বৈধতা নিয়ে প্রশ্ন করার সুযোগ আমার দিকে যাবে অতএব আমি এটা কোনো ভিন্নভাবে না নেওয়ার জন্য অনুরোধ করছি এই সরকারকে আবারও অনুরোধ জানাচ্ছি আপনারা দ্রুততম সময় এটা নিষ্পত্তি করেন যেই সকল পর্যায়ে আপনাদের কথা বলা দরকার আপনারা কথা বলেন কথা বলে আপনারা এই শপথ গ্রহণ অনুষ্ঠানটি দ্রুততম সময় কার্যকর করেন তাহলে এই অচল অবস্থা কেটে যাবে এবং একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি হবে যেই পরিবেশে আমরা সকল গণতন্ত্রী মনা রাজনৈতিক দল একসাথে আমরা কাঁধে কাজ মিলিয়ে আমাদের মধ্যে যত মত থাকুক না কেন আমরা একটা সুস্থ সঠিক অবাধ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে রাষ্ট্রক্ষমতা হস্তান্তর করবো সেই নির্বাচনে জনগণ যাকেই ভোট দিবে যেই দলকেই রাষ্ট্রক্ষমতা আনবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে এটাই হচ্ছে আমরা আমাদের প্রতিজ্ঞা এটাই আমাদের বাধা